দুর্নীতিমুক্ত হবে কি করে? আমাদের দেশে প্রধান, আমি তো বলবো আমাদের দেশে প্রধান সমস্যা হলো দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। প্রত্যেকটা মানুষের মনোজগৎ কিন্তু 54 বছরে সব দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। কারণ আপনি আমি সৎ আছি, ধরেন সুযোগ পাই না বলে চেয়ারে বসায় দিলে বোধহয় আমিও চুরি করে ফেলতাম, ব্যাপারটা তো এরকম। তো এখন তো স্ট্রাগল করতে হয় সৎ থাকতে। সৎ থাকলে কিন্তু এই সমাজে কোনো মূল্যও নাই, পাত্তাও দেয় না কেউ, যে ওর টাকা নাই, ওর কোনো দাম নাই, এই অবস্থা। সুতরাং আমি বলবো যে পলিটিশিয়ান দ্বৈত নাগরিক, এটা সংবিধানে লেখা আছে। ওই ব্যাটা চুরি করছে, গোপন করছে কেন?
না, এছাড়াও তো অন্যান্য নানান ইস্যুতে ঋণ খেলাপি বা নানান কারণে,
ওকে জেলে ঢুকানো দরকার। ঋণ খেলাপি তো আছে, আরপিওতে আছে। ঋণ খেলাপি তুমি election করতে যাও কে? ব্যাংকের টাকা মারিয়ে খাইছো, তোমার election করার শখ কে? election করার শখ কে? আর যে নমিনেশন দিছে তাকে ঋণ খেলাপি দিছে কেন? আরপিওতে তো আছে এগুলা, আরপিও তো পড়েন নাই আপনি, পড়ে নমিনেশন দিবেন না, পড়ে নমিনেশন পেপার ফাইল করবেন
এতে করে কি আসলে নির্বাচনটি উৎসবমুখর থাকবে শেষ পর্যন্ত?
কেন? থাকবে না।
অনেক প্রার্থীর তো প্রার্থিতা বাতিল হয়ে গেছে, স্বতন্ত্র প্রার্থীদের।
এ পর্যন্ত 300 সিটের কোনো সিট খালি আছে আমার চোখে পড়েনি, তো তাহলে অসুবিধা কি?
না, খালি নেই, কিন্তু স্বতন্ত্র প্রার্থীদের অনেকেরই বাতিল হয়েছে।
অনেকেরই বাতিল হয়েছে, সে ভুল করছে, বাতিল হয়েছে।
জাতীয় পার্টি থেকে মনোনয়ন সাবমিট করেছে, তাদের অধিকাংশ প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে।
আরে ভাই, প্রথমে শুনছিলাম জাতীয় পার্টি প্রার্থীই পায় না, কারণ ওই প্রার্থীই পায় না।
আচ্ছা,
এখন যে পাইছে সে তো দেখা যায় গিলোটিন, মানে সে রাজি না, তারে জোর করে এনে হয়তো ফাইন্যান্স করে তারে প্রার্থী বানায় দিছে, ও কোনো মতো ফর্ম পূরণ করে দিছে, সব বাতিল।
জি
তো সুতরাং আমি মনে করব যেটা নিয়ম আরপিওতে লেখা আছে কিভাবে আপনি কি করবেন, হ্যাঁ সেগুলো সরবরাহ করবে। সে যেটা ডুয়েল সিটিজেন থাকুক, ব্যাংক ডিফল্টার থাকুক, তারা সেটা ক্লিয়ার করবে। তো
জি, আজিজ ভাই আপনার কাছ থেকে শুনবো। রনি ভাই, আপনি তো দীর্ঘদিন প্রত্যক্ষ রাজনীতি করেছেন, সাংবাদিকতা করেছেন, পার্লামেন্টে ছিলেন, সব জায়গায় অভিজ্ঞতা আছে নির্বাচনের সব দিক থেকে। সাংবাদিক হিসেবে পর্যবেক্ষণ করেছেন, রাজনীতিক হিসেবে ভোট আহ্বান করেছেন, পার্লামেন্টারিয়ান হিসেবে ভোট নিয়ে পার্লামেন্টে গেছেন। আজিজ ভাই অনেকগুলো অভিযোগ করলো যে মনোনয়নের বেলায় দুর্নীতিবাজ খোঁজা হয়, মনোনয়নের আগে কেন দলগুলো এগুলো স্ক্রুটিং করে না, এই সব বিষয়গুলো অভিযোগ তুললেন। আপনি কি বলবেন? আপনি তো এখন রাজনীতিকে গবেষণা করেন, বিশ্লেষণ করেন।
আমার কাছে মনে হচ্ছে যে মেম্বার অফ পার্লামেন্ট যে পদটি, রাষ্ট্রের একটা সাধারণ জনমত হওয়া উচিত যে আমরা সংসদে 300 জন মানুষকে পাঠাবো, তারা আমাদের এই জাতির শ্রেষ্ঠ সন্তান। যদি ব্যবসায়ীদের মধ্যে থেকে আমরা 50 জন সিলেক্ট করি, তারা হবেন সৎ ব্যবসায়ী, যে ব্যাংকে টাকা মারে, টাকা হাওলাত করে, পরিশোধ করতে পারে না, সাকসেসফুল না, স্টাফদের বেতন দেয় না, এরকম লোক হাজার কোটি টাকার ব্যবসায়ী হলেও এরকম কৃপণ এবং কঞ্জুস প্রকৃতির লোকরা আমরা পার্লামেন্টকে পাঠাবো না।
আমরা শিক্ষকদেরকে পাঠাবো, ধরুন কথায় কথা, তাদের মধ্যে থেকে 10 জন, কিন্তু এমন শিক্ষককে পাঠাবো না যে লেখাপড়া জানে না, বা লেখাপড়া জানে দুর্বৃত্ত প্রকৃতির, চরিত্র ভালো না, আবার নিজের জ্ঞান গরিমা দেখানোর জন্য সে একটু মোজ বাঁকা করে রাখলো, চুল পিছনে সামনে টাক, বিশাল টাক, কিন্তু পিছনে এক হাত লম্বা চুল নিয়ে ঘুরতেছে। এরকম অদ্ভুত প্রকৃতির লোকজন আমাদের পার্লামেন্টে দরকার নাই। আমরা এই যে 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে যারা আমাদেরকে রিপ্রেজেন্ট করবেন পার্লামেন্টে, আমরা ধরে নেব যে সারা পৃথিবীর মানুষ দেখবে যে এরাই হলো বাঙালি, এরা বাংলাদেশের লোক, এরা বাংলাদেশের ব্যবসায়ী, এরা রাজনীতিবিদ, 100% রাজনীতিবিদ, এরা কমিউনিটি লিডার। এমনকি যদি আমরা পাহাড়ি বা কোনো যাকে বলা হয় প্রান্তিক জনগোষ্ঠী থেকে কোনো রিপ্রেজেন্টেশন কাউকে নেই, এমনকি ধরেন মেথর সম্প্রদায় নিলেন, কিন্তু দেখতে হবে যে মেথরদের মধ্যে সবচেয়ে সুদর্শন, সুন্দর, শিক্ষিত মেথরটা যেন পার্লামেন্টে যায়। হতে পারে একটা সময় তো চন্দ্রগুপ্ত মৌর্যের জমানাতে বেশ্যা যারা ছিলেন তাদেরও রিপ্রেজেন্টেটিভ, তাদের একটা মিনিস্ট্রি ছিল, গণিকা মিনিস্ট্রি, মন্ত্রী ছিল গণিকা মন্ত্রী, এবং বেশ্যাদের যে সর্দার ছিল তারা রাজপ্রাসাদে সরাসরি ঢুকতে পারত। তা আপনি যদি আমাদের এই সমাজে কত ভ্রাম্যমাণ পতিতা থেকে শুরু করে কত কিছু আছে, it's not less than 1 crore, যদি আপনি তাদের রিপ্রেজেন্টেশন দিতে চান দেন, আপনি যদি তৃতীয় লিঙ্গর রিপ্রেজেন্টেশন দিতে চান দেন, তবে প্রত্যেকটা লোকের তার সেই স্ব স্ব পেশাতে নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী, যোগ্যতা এবং প্রেজেন্টেশন থাকতে হবে। He must be the best among the community. এখন দুর্ভাগ্য হলো যে আমাদের এখানে কতগুলো নিয়ম, যেমন আমি প্রথমেই আজিজ ভাইয়ের সাথে একটা ব্যাপারে মানে যাকে বলে ঐক্যমত পোষণ করছি যে আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো, এদের একটা বিরাট অংশ দুর্নীতিবাজ, লেখাপড়া জানে না। এই যে দেখেন মানে মেজাজটা এমন গরম হয়ে যায়, থাকে গুলশান বনানীতে 10 লাখ 15 লাখ টাকার বাংলো বাড়িতে ভাড়া অথবা কিনে, সে বলছে যে তার বাৎসরিক ইনকাম 7 লাখ টাকা, চড়ে 10 কোটি টাকা দামের গাড়িতে। তো এই লোক 7 লাখ টাকা ইনকাম তার বছর হয় কি করে? তো প্রথমে চাপকানো উচিত, আচ্ছা মতো পিঠ লাল করে দেওয়া উচিত যে পিটিয়ে, যে তুমি যে বাড়িটাতে থাকো ওটার ভাড়াই তো মাসে 10 লাখ টাকা, তুমি টাকা পাও কই? তুমি এই 7 লাখ টাকা ইনকাম আসলে কোত্থেকে? এই যে অনেকগুলো জিনিস আসে। আবার একজন লোক সরকারি একটা চাকরি করত, তো সরকারি একটা চাকরি করতো, কি ছিল, একজন টিওনো পর্যায়ের কর্মকর্তা ছিল। এরপর হঠাৎ করে এমপি হয়ে গেল। এমপি হওয়ার পরে বিরাট একটা সময় জেলে ছিল, এই ছিল। এখন দেখা গেল সেই সমস্ত লোকের বছরে 10 কোটি টাকা ইনকাম। আমাদের প্রশ্ন যে এই 10 কোটি টাকা তুমি মাসে ইনকাম আসলো কোত্থেকে? তোমার তো বাপের কিছু ছিল না, your father was a poor man. তুমি জীবনে শুরু করছো একটা টিওনোর মানে মানে এসিল্যান্ডের চাকরি দিয়ে, তারপর তুমি এই কয় বছর বা 2 বছর বা 3 বছর তুমি মেম্বার অফ পার্লামেন্ট ছিল, তোমার এই টাকা হলো কোত্থেকে? আবার মানে এখানে এক গ্রুপ বলছে আমার টাকা আছে, আর এক গ্রুপ বলছে টাকা নাই। এরকম ভণ্ডদের দিয়ে তো আসলে রাজনীতি হবে না। তো আমার কাছে মনে হচ্ছে যে এবার যারা একটা বিস্ময়কর নির্বাচন করতে যাচ্ছে, তাদের প্রথমে উচিত ছিল এই স্বতন্ত্র প্রার্থীদের জন্য দরজা উন্মুক্ত করে দেওয়ার ক্ষেত্রে প্রথমত বলা যে এই 1% দরকার নেই, এবং এখানে ভালো মানুষদের জন্য কিছু ইনসেন্টিভ দরকার ছিল, যেমন দেখা গেল যে একজন মানুষ 30 বছর সে ইনকাম ট্যাক্স দিচ্ছে। তো যখন আপনি 30 বছর ইনকাম ট্যাক্স দিচ্ছে, একজন মানুষ খুব ভালো রেজাল্ট করে MA পাস করেছেন, তো একজন লোক MA pass করেছেন, ভালো রেজাল্ট করেছেন, PhD করেছেন, রাজনীতি করেছেন, সৎ হিসেবে আসেন, আপনি তো তার সঙ্গে যে SSC পাস করেননি, ব্যাংকের টাকা মেরেছে, সফল হয়নি, তাকে আপনি এক টেবিলে বসাচ্ছেন, এটা একটা বৈষম্য হয়ে গেল না? তো এখন এই যে বৈষম্য হয়ে গেল, ফলে আমি মনে করি যে আমাদের যে পার্লামেন্ট নির্বাচন, আপনি যারা জনগণকে রিপ্রেজেন্ট করবে, যাদের আইডেন্টিটিতে সারা দেশ পরিচিত হবে, দেশে এবং দেশের বাইরে, যারা রেড পাসপোর্ট পাবে, যারা মৃত্যু পর্যন্ত একজন এমপি, মেম্বার অফ পার্লামেন্ট ধরে নেওয়া হয় যে তিনি মন্ত্রী এবং প্রধানমন্ত্রী, এরা সমগোত্রীয়, সমপর্যায়ের। তো এমন একজন মানুষ যে কিনা রাষ্ট্রে থাকবেন এবং তার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তিনি ভিআইপি হিসেবে, গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে থাকবেন। তা আমরা তো লেদু গেদু ধলা ভণ্ড প্রতারক চোর স্যাসর এই সমস্ত লোকদেরকে আমাদের প্রতিনিধি বানাতে পারি না। এই যে একজন লোক দেখা গেল যে আফসোস করতেছে যে আমি ঋণ খেলাফি, আমি এটা হচ্ছে, আরে বাবা তুমি নিজে যেখানে একটা ব্যবসা চালাতে পারোনি, ব্যাংক থেকে টাকা নিয়ে টাকাটা ঠিক মতো ফেরত দিতে পারোনি, তো সেখানে তুমি 5 লাখ লোকের রিপ্রেজেন্টেশন করবা, তাদের অভাব অভিযোগ তুমি ই করবে। এক একটা এলাকাতে 5,000 কোটি টাকার বছরে যদি 4-5 বছরে কাজ হয়, তো এই টাকার দিকে তো তোমার লোভ চলে যাবে, লালসা চলে যাবে। এই লালসা থেকে তুমি কিভাবে মুক্ত হবে? আরেকটা জিনিস রিয়েলিটিতে চলে আসতে হবে, সেটা হলো যে আমাদের দেশে যখন যে নির্বাচনী বিধি ব্যবস্থা, কোনো একটা নির্বাচন 1 কোটি টাকার নিচে হবে না। আর অনেক অনেক এলাকা আছে নোয়াখালীর মতো জায়গাতে, সেখানে মিনিমাম 10 কোটি টাকা থেকে 20, 25, 50 কোটি টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। এটা ডিপেন্ড যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সে কতটা ধনী। এখন এটা নির্বাচন কমিশনকে অ্যাসুর করতে হবে যে এই যে সে যেন অবাধে টাকা খরচ করতে পারে এবং তার সেই টাকাটা থাকতে হবে, এবং তাকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার ওই এলাকাতে আমি জানি, যেমন ধরেন আমার যে নির্বাচনী এলাকা, এখানে নির্বাচন করতে 1 কোটি টাকা লাগবে। আর যদি আপনি নোয়াখালীর বেগমগঞ্জ ধরেন, বেগমগঞ্জে নির্বাচন করতে 20 কোটি টাকা লাগবে। এখন যিনি প্রার্থী হবেন তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে যে আপনি 20 কোটি টাকা কোথায় পেলেন, আপনি এটা খরচ করলেন, উনি যেটা বললেন যে আপনি যেটা খরচ করলেন এই 20 কোটি টাকা কেন আপনি খরচ করবেন এবং এই টাকাটা আপনি রিটার্ন নেবেন কিভাবে, এবং আপনার যে 20 কোটি টাকা আছে এটার আপনি আমাকে দেখান।
উঠবে কি করে?
আপনার যদি বৈধ ইনকাম থাকে, 100 কোটি টাকা আপনার ইনকাম ট্যাক্স ফাইলে থাকে, ইভেন 20 কোটি টাকা থাকে, আপনার টাকা আপনি ছিঁড়ে ফেলে দেন, আপনার কোনো অসুবিধা নাই, কিন্তু আগে আপনি আমাকে বলেন যে আপনার এই নির্বাচনের টাকা আসবে, কিন্তু এখানে না করে সব জায়গা থেকে একটা শুভঙ্করের ফাঁকি।
বৈধ টাকা থাকলে সে খরচ করবে, তাতে আপত্তি নেই। রনি ভাই, তাহলে প্রশ্নটি যে জায়গাটিতে আলোচনায় ছিলাম সেটি হচ্ছে যে আসলে এই যে মানে আপনাদের দুজনের আলোচনায় দেদারসে স্বতন্ত্র প্রার্থীদের মনোনয়ন বাতিল হয়ে গেল, তাহলে কি উৎসব থাকলো? এতে করে কি ভোটের মাঠে কোনো প্রভাব পড়বে?
মানে মূলত হলো কি, আসলে যেই লাউ সেই কদু। আগে যেভাবে এই যে রাজনীতির নামে চাঁদাবাজি, মনোনয়ন বিক্রি, দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য, মন্দ এবং বাজে লোকদের হাতে রাষ্ট্রীয় কাঠামো এবং রাজনীতি চলে যাওয়া, এইবারের এই এত বড় বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম কিছুটা হলেও এটা পরিবর্তন হবে, কিন্তু অবস্থা হলো যে আগের চাইতে অন্ততপক্ষে 3 গুণ 4 গুণ খারাপ হয়ে গেছে।
পরিবর্তন আসবে।
এর কারণ হলো সেই Awami League জমানাতে 14, 18 ইসে তারা যা কিছু হোক না কেন, সেখানে আপনি দেখেন যে পার্লামেন্টে যারা ছিলেন মোরললেস তাদের একটা কোয়ালিটি ছিল সব দিক থেকে।
জি,
আপনি সেটার সঙ্গে যদি রেশিও ধরেন, এই বছরে যদি আপনি প্রার্থী তালিকা দেখেন তাহলে আপনি দেখবেন 2009 সনে আমরা যখন প্রার্থী ছিলাম, আমাদের কথা বাদ,
তার মানে হচ্ছে Awami League এর যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্টে কিছুটা কোয়ালিটি ছিল আপনি বলতে চাচ্ছেন।
মানে এখন যেভাবে যেটা তার চেয়ে অনেক বেশি, তার চেয়ে অনেক ভালো কোয়ালিটি ছিল।
এখন সম্ভাব্য যেটা অনেক ভালো কোয়ালিটি ছিল। এই বিষয়ে আলোচনা শুনবো ছোট্ট একটি বিরতি থেকে ফিরে। দর্শক, আর আর কাবল প্রশ্নগুলো সহজ, নিচ্ছি ছোট্ট বিরতির সঙ্গেই থাকুন।
এই হচ্ছে।
আমি এরকম ইমপারফেক্ট মানুষের সাথে থাকতে পারবো না।
কি হয়েছে?
আমি ডিভোর্স চাই।
আলহামদুলিল্লাহ। টাকা খরচ করে বউ নিয়ে আসে না, আমি টাকা খরচ করে বউ ভাগাবো।
কংগ্রাচুলেশন, আপনি মা হতে চলছেন।
একটু আগে ডিভোর্স পেপারে সাইন করে আসছি, আমি মা হতে চলছি মানে? এই বাচ্চাকে আমি পৃথিবীতে আনতে চাই না।
বাচ্চা তো আমার পৃথিবীতে আসবেই, এটা তুমি চাও আর না চাও।
বললাম তো খাবো না।
একটু খেয়ে নাও প্লিজ।
বলছি না খাবো না।
আমার তো বউয়ের পেটে বাচ্চা না, এত ওজন আমার তোলা মনে হয় ঠিক না।
আমার পেট এরকম ফুলছে কেন?
পেট ফুলছে, পেট ফুল।
এই পৃথিবীতে মা হওয়াটা সবচেয়ে কঠিন আর সবচেয়ে সুখের কাজ।
সমস্যা কি তোমার? ভুলে গেছো চার কয়েকদিন পর তোমার সাথে আমার ডিভোর্স হবে?